নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। জয় মা তারা। আপনাদেরকে আজকের একমুখী রুদ্রাক্ষের কিছু অলৌকিক গুণাগুণ আপনাদেরকে বলবো। এই একমুখী রুদ্রাক্ষ ধারণের কিছু উপকারিতা বলবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি উপকৃত মনে হয়, যদি আপনাদের ভালো থাক লাগে তো অবশ্যই একটি লাইক করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ একমুখী রুদ্রাক্ষের ক্ষমতা অপরিসীম। এর গুণাগুণ জানলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন, একমুখী রুদ্রাক্ষ পাওয়াও খুব দুর্লভ, সহজে পাওয়া যায় না। এই একমুখী রুদ্রাক্ষ বেশিরভাগ ক্ষেত্রে নকল হয়। তো আপনারা যদি অরিজিনাল কোনো জায়গাতে পেয়ে যান, সার্টিফিকেট করে নেবেন বা সার্টিফিকেট সমেত, বা এর কিছু মানে রুদ্রাক্ষ চেনার কিছু গুণাগুণ আপনাদেরকে লাস্টে বলে দেবো। তো যাই হোক, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন, যে ব্যক্তি একমুখী রুদ্রাক্ষ ধারণ করেন তার ওপরে বাবা ভোলেনাথের পূর্ণ আশীর্বাদ থাকে। এই একমুখী রুদ্রাক্ষ মানে হচ্ছে সাক্ষাৎ শিব এবং ভগবান ভোলেনাথ বা শিবশম্ভুর অত্যন্ত প্রিয় একটি জিনিস একমুখী রুদ্রাক্ষ। একমুখী রুদ্রাক্ষ স্বয়ং শিবরূপে পূজা করা হয় এবং খুবই দুর্লভ এবং খুবই পবিত্র। শাস্ত্রীয় নিয়ম অনুযায়ী যে ব্যক্তি একমুখী রুদ্রাক্ষ ধারণ করে তার নাম যশ খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে, তারা অতি সহজে জনপ্রিয় হয়ে যায়। দেখুন, একটা ব্যবসা বাণিজ্য করছেন বা যারা রাজনীতি করছেন বা যারা পাবলিক ডিলিংসের কাজ করতে চাইছেন, যারা ভাবছেন জনগণ ভালো পরিমাণে আপনাদেরকে সাপোর্ট করুক বা জনপ্রিয় হতে চাইছেন বা নাম যশ খ্যাতি ছড়িয়ে দিতে চাইছেন, একটা যদি দোকানে আপনারা ব্যবসা বাণিজ্য করেন, সেখানে যদি জনগণ বা পাবলিক যদি না আসে, একটা দোকানে যদি আপনারা ব্যবসা বাণিজ্য করেন বা দোকানদারি করেন, সেখানে যদি তো একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে তার নাম যশ খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। এবং ধরে নাও একটা দোকানদার, সে ব্যবসা বাণিজ্য করছেন, তো তার সে জনগণ বা পাবলিক যদি একাধিক না আসে বা দোকানে যদি না ভিড় হয়, সে ব্যবসা বাণিজ্য মানে খুবই দুর্বল হয়ে পড়বে। তো এই একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অনেক জনগণের মধ্যে জনপ্রিয় হওয়া যায়। আপনারা জানেন যে জনপ্রিয় যদি হওয়া যায় বা মান সম্মান যশ যদি বাড়ানো যায়, চারিদিকে যদি ছড়িয়ে পড়ে, তাহলে আপনাদের কত উন্নতি হবে। যারা রাজনীতি করছেন বা কোনো একটি মানে জনগণ বা পাবলিক এর সঙ্গে মানে জনগণ পাবলিকের সঙ্গে থাকতে হয় এবং তাদেরকে নিয়ে চলতে হয় এবং সবাইয়ের চোখের মণি হতে চান, তো তারা অবশ্যই একমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। তাদের নাম যশ খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে এবং মান সম্মান বৃদ্ধি পাবে। এই একমুখী রুদ্রাক্ষ যে ব্যক্তি ধারণ করে তার ওপরে জাদু টোনা বান, কোনো রকম ব্ল্যাক ম্যাজিক, তন্ত্র মন্ত্র, ভূত প্রেত, কোনো রকম চালান, কোনো রকম অশুভ শক্তি তার ধারে বারে আসতে পারে না। কারণ একমুখী রুদ্রাক্ষের মধ্যে এমনই একটি শক্তি আছে, এমন এর অরা আছে, আপনার আশপাশে একটা সুরক্ষার বলয় তৈরি করবে। কোনো রকম নেগেটিভ এনার্জি, কোনো রকম অশুভ শক্তি আপনার ধারে বারে আসবে না। তো এর এত ক্ষমতা, এবং যে ব্যক্তি একমুখী রুদ্রাক্ষ ধারণ করে তাকে কোনো ব্যক্তি ক্ষতি করতে পারে না এবং সে নির্বিঘ্নে পৃথিবীর বুকে বিচরণ করে, তার কোনো সমস্যা আসে না। জন্মকুণ্ডলী কুণ্ডলিতে অনেক বড় বড় গ্রহর দশা দূর করে দিতে পারে এই একমুখী রুদ্রাক্ষ। অনেক রকম দোষ এবং যাদের মৃত্যু ফাঁড়া আছে বা জন্মকুণ্ডলিতে যাদের অশুভ শক্তি বারবার মানে এ করছে বা কোনো রকম পীড়িত গ্রহগুলো আপনাদেরকে ক্ষতি করছে, তো একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সর্বরকম যে গ্রহের দশা আপনাদের কিন্তু দূর হয়ে যেতে পারে এবং আপনাদের নাম যশ চারিদিকে ছড়িয়ে পড়বে এবং আপনাদের শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। এবং যেসব ব্যক্তি হার্টের রুগী, হার্টের প্রবলেমে আছেন, যাদের হার্টের সমস্যা আছে, তারা যদি একমুখী রুদ্রাক্ষ বাঁধিয়ে এটি গলায় ধারণ করতে হয়, যদি গলায় ধারণ করা যায় তাহলে তার হার্টের সমস্যা দূর হয়ে যাবে, হৃদযন্ত্র সুস্থ থাকবে এবং তার রক্তচাপ নিয়ন্ত্রণে আসবে এবং সে একাধিক মারণ রোগ বা একাধিক রোগ ব্যাধি থেকে তার রক্ষা করবে। এবং যে ব্যক্তি একমুখী রুদ্রাক্ষ ধারণ করবে তার ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই শক্তিশালী হয়ে যাবে যে ছোটোখাটো কোনো রোগ ব্যাধি বা কোনো রকম শারীরিক প্রবলেম বা রোগ ব্যাধি, ছোটোখাটো কোনো রোগ ব্যাধি আপনার ধারে বারে আসতে পারবে না। এটি এতই শক্তিশালী। একমুখী রুদ্রাক্ষ নাম যশ খ্যাতি, যাদের রবি দুর্বল আছে, রবির জন্য আপনারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এবং যাদের বারবার সর্বকাজে বাধা পড়ছে, কোনো কাজটা সাকসেস হচ্ছে না, তারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, সকল বাধা বিঘ্ন দূর হয়ে যাবে এবং দেবাদিদেব মহাদেবের কৃপা আপনাদের ওপর থাকবে। তবে একমুখী রুদ্রাক্ষ যেমন নাম যশ খ্যাতি এবং একটা মানুষের সকল সমস্যা সমাধান করতে পারে এবং সকল মনস্কামনা পূর্ণ করতে পারে, তেমন এই একমুখী রুদ্রাক্ষ একে শুদ্ধতার সাথে ব্যবহার করতে হবে, নিজে শুদ্ধ থাকতে হবে এবং পজিটিভ চিন্তাভাবনার মধ্যেই থাকতে হবে। তো যতটা পারবেন শুদ্ধ আচারে থাকবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র দিয়ে এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং পঞ্চাক্ষর মন্ত্র যেহেতু ওং নমঃ শিবায়, এই মন্ত্র দিয়ে আপনারা এই রুদ্রাক্ষকে অভিমন্ত্রিত করবেন এবং দুধ, গঙ্গা জল, বেলপাতা দিয়ে বা পঞ্চামৃত দিয়ে আপনারা রুদ্রাক্ষকে অভিষেক করবেন। করে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং শিবের পঞ্চাক্ষরী মন্ত্র জপ করে আপনারা তবেই ধারণ করবেন।
তো এইভাবে যদি আপনারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করেন, অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। দেখুন, একমুখী রুদ্রাক্ষ প্রথম কথা অরিজিনাল কিনা আপনারা এর টেস্টিং হয় ল্যাবরেটরিতে, টেস্টিং করে আপনারা দেখে নেবেন। এবং অনেক সময় প্লাস্টিকের রুদ্রাক্ষ একমুখী হয়, সেখানে হাতে পড়লেই বুঝতে পারবেন। আর রুদ্রাক্ষ যদি মানে কোনো কাঠের হয়, যেমন কাঠের রুদ্রাক্ষ হলে কিন্তু জলে দিলে ভেসে উঠবে, আর ফল হলে একমুখী রুদ্রাক্ষ ডুবে যাবে। এছাড়া আপনারা একমুখী রুদ্রাক্ষ যারা অভিজ্ঞ ব্যক্তি তাদের কাছ থেকে আপনারা দেখে শুনে কিনবেন, কারণ এইভাবে সব কিছু বোঝানো অরিজিনাল কি নকল বোঝানো সম্ভব নয়। তো যাই হোক, আপনারা সঠিক জিনিস ধারণ করুন, তবে আশ্চর্যজনক কাজ পাবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।